ধন্যবাদ নজরুল ইসলাম হিরণ হিরণ ভাইকে, প্রবীণ নেতা। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আন্দোলন বাস্তবায়ী বাস্তবায়নকারী কমিটির ঐক্যজোটের সম্মানিত মহাসচিব জনাব আল আমিন ভাই। আল আমিন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে কথা বলার এখন ভাষা নাই, শোনারও ভাষা অনেকে হারাই ফেলেছেন, তবু বলতে হয়। মূলত বর্তমান পঁচিশ সালে এসে আমরা যখন আন্দোলন করলাম, আন্দোলন করার পরে প্রত্যেকটা শিক্ষাক্ষেত্রে আমাদের ইবতেদায়ী মাদ্রাসায় একটা অবস্থান তৈরি হয়েছিল। সেই অবস্থানটা কিন্তু আসলে আমরাই হারিয়ে ফেলেছি। এইটা শুধু আমাদের শিক্ষক নেতাদের দোষ দিলে চলবে না, আমাদের সাধারণ শিক্ষকদেরও দোষ আছে। হয়তো আমার কথা অনেক ক্ষিপ্ত হইতে পারে। আসলে আমরাই সাধারণ যারা শিক্ষক আছি, আমরাই বিভিন্ন সংগঠন করার জন্য উদ্বুদ্ধ করি, আমরাই বিভিন্ন নেতা তৈরি করি। বিভিন্ন নেতা তৈরি করে গ্রুপে গ্রুপে যখন বিভিন্ন দপ্তরে বিভিন্ন রকমের দ্বিমুখী আলোচনা হয়, তখন আমরা আমাদের সুযোগ পাই আমাদের কাছ থেকে বঞ্চিত করার জন্য। এই সুযোগটাই কিন্তু আমাদেরকে বর্তমানে কাজে লাগাইছে বর্তমান আমলারা। এই সুযোগটা কাজে লাগিয়েই কিন্তু আমাদের রাজপথে যে ঘোষণা হয়েছে, সেই ঘোষণা থেকে আমরা এখন পর্যন্ত বঞ্চিত আছি, ঠিক কিনা? এই বঞ্চিত ভাবে আমাদের নেতৃত্ব ঠিক রেখে, আমাদের গ্রুপ ঠিক রেখে, আমাদের সংগঠন ঠিক রেখে এইরকম চলবে না আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করবো, সেটাই আসল মূলত উদ্দেশ্য, সেই বিষয়ে মত বিনিময়। আসলে ভাই, এই দুই হাজার আঠারো সাল থেকে অদ্য পর্যন্ত প্রত্যেকটা সপ্তাহে বাড়ি থেকে ঢাকা আপ ডাউন করা কত কষ্টের ব্যাপার। এখানে যারা আছেন, এখানে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠন আছে, এখানে অনেকগুলো সংগঠন আছে। এখানে বলেন, আপনারা যারা সাধারণ শিক্ষক বা দায়িত্বশীল আছেন, সাংগঠনিক চাঁদা হিসাবে বা সাংগঠনিক সহযোগিতা হিসাবে কত হাজার টাকা, কয়শো টাকা, কত লক্ষ টাকা আপনারা এই সংগঠনকে দান করেছেন বলেন বলেন বলতে পারবেন? তাহলে আপনারা মনে হয় যে এমন ভাবে ফোনে কথা বলেন যে সংগঠনের দায়িত্বশীল যে আপনাদের কাছে ইজারা এনেছে, ঠিকাদারি এনেছে যে এই কাজটা ছয় মাসের জন্য এক মাসের মধ্যে করে দেবে, এইভাবে এমন অখট্ট ভাষায় প্রশ্ন করেন যাতে তারা দ্বিধা দ্বন্দ্বে ভুগতে যায়। এই জন্য কথা বলা যাবে না। আমরা ঐক্যবদ্ধ হয়েছি আজকে একই মঞ্চে, সবাই সবাই ভুল বুঝতে পেরেছে, বুঝতে পেরেছি আমরা সকলেই যে যদি আমরা ছিন্ন অবস্থায় থাকি তাহলে থার্ড পার্সন লোকেরা, অর্থাৎ ইবতেদায়ী মাদ্রাসাকে যারা ভালোবাসে না, মাদ্রাসা শিক্ষাকে যারা ভালোবাসে না, ইসলাম শিক্ষাকে যারা ভালোবাসে না, তারাই কিন্তু লাভবান হবে, আর ইসলাম শিক্ষাকে যারা ভালোবাসে না তারা লাভবান হবে, আর আমরা যারা ভালোবাসে আমরা কিন্তু বঞ্চিত থাকবো। এই জন্যই আমরা সকল নেতৃবৃন্দ আমাদের ভুল বুঝতে পেরেছি। আশা করি সাধারণ শিক্ষকরা আপনারা ভুলটা বুঝতে পারবেন। আগামী দিনে আমরা যাতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি সেই জন্য সাধারণ শিক্ষকরা আমাদের নেতৃবৃন্দকে পরামর্শ দেবেন। এমন পরামর্শ বুদ্ধি দেবেন না যাতে আমাদের শিক্ষক নেতাদের ভিতরে ফাটল সৃষ্টি হয়, এমন পরামর্শ কাউকে দেবেন না। আগামী দিনে আমি অনুরোধ করি, যদি আর একবার হয় আমরা মাঠে নামবো। আমি গত উনিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনের ভিতরে আপনারা অনেকেই ছিলেন, আমাদের এই সারিতে অনেক নেতৃবৃন্দ সবাই ছিলেন সামনের সারিতে। তার ভিতরে আমাদের এখানে শিক্ষক সমিতির সম্মানিত মহাসচিব তাজুল ইসলাম ভাই আজও অসুস্থ, আজও ক্লিনিকে হাসপাতাল দাঁড়িয়ে দাঁড়িয়ে থেরাপি দিতে হচ্ছে, তার পুরো বাম পাশে অচল অবস্থা। তারপর কিন্তু আপনাদের সম্মানার্থে আপনাদের ভালোবাসা এখানে উপস্থিত হয়েছে। এভাবে অনেক শিক্ষক আছে আন্দোলনে মাইর খেয়ে বাসা থেকে পঙ্গু অবস্থা গ্রহণ করতেছে, আপনারা জানেন না, আমরা খোঁজ দিচ্ছি, অনেক জানি। কিন্তু এই পঙ্গুত্ব জীবন, যেই জীবনে পরিচয় নাই ভাই, আমাকে প্রশ্ন করে ভাই তুমি কি করো, আমার এলাকার মানুষের প্রশ্ন করে ভাই তোমার বেতন কবে হবে, প্রতিষ্ঠান কোথায়, চাকরি কোথায় করো। সারাদিন ঢাকা থাকি, বৃহস্পতিবার যাই, শনিবার আবার ব্যাক করি। আসলে এই বৃহস্পতিবার যাই শনিবার, আমার মতো অনেক দায়িত্বশীল আছেন, সবাই আসা যাওয়া করে। আসলে আমাদের স্বার্থটা কি? আমরা আমাদের সাইনবোর্ড চাই, পরিচয় চাই, আর কিছু না। এই পরিচয় সবাই চাই কি চাই না? এর জন্য আমাদের আকুল আবেদন ভাই, আর বিচ্ছিন্ন না হই। পাও ধরে বলি ভাই, যদি বলেন তো ভাই পাও ধরেন, আপনারা যা কইবেন আমরা তা শুনবো। আমি পাও ধরতে রাখছি, এখানে বলেন হাত দেখা, আমি পাও ধরবো, তারপর আমরা বিচ্ছিন্ন থাকতে চাই না। আমাদের ইবতেদায়ী মাদ্রাসাকে জাতিকরণ করে ইনশাআল্লাহ ছাড়বো। যেহেতু ঘোষণা হয়েছে বাস্তবায়ন হবে, যদি আমরা একটা দাবিতে ঐক্যবদ্ধ হই, শুধু একটা একটা দাবি, কি সেটা কি? আমাদের যে যা বলে বলুক, আমরা যারা ইবতেদায়ী শিক্ষক আছি, শিক্ষকের খাতা যারা নাম লেখাইছি, আমরা একক নেতৃত্বে আমরা কাজ করব। একক নেতৃত্ব, সে যা বলুক তার কথা আমরা অক্ষর অক্ষরে পালন করে যদি সামনের দিকে অগ্রসর হয়, আশা করি, আমি মনে করি আমাদের এই বিজয় কেউ ঠেকাতে পারবে না। আমরা আমাদের বিজয় কিন্তু কাছেই। আমি আর কথা বাড়াবো না। সবাইকে উদ্যত আহ্বান জানিয়ে সংগঠনের প্রতি, নেতাদের প্রতি আনুগত্যশীল হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তরফ।